উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে অনেক দিন অনেক দিন পর লাইভে এসেছি। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে আপনারা সবাই জয়েন হয়ে গিয়েছেন। এমডি সামাদ বলছে কেমন আছেন? সামাদ ভাই আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি কেমন আছেন? সামাদ ভাই বলছে আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে দিনাজপুরে। আচ্ছা, আমার লাইভে যারা যারা নতুন এসেছেন সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রৌফ খান। আর যারা লাইভে এসেছেন সবাই গঠনমূলক কমেন্টস করবেন প্লিজ। যারা লাইভে এসেছেন নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আর আমি আজকের পর থেকে ইনশাল্লাহ রেগুলার লাইভে আসব। আর আমার লাইভগুলো মিস করতে না চাইলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। সামাদ ভাই বলছে জি আমি ভালো আছি। আপনার বাসা কোথায় সামাদ ভাই? আমার বাসা তো দিনাজপুরে, আপনার বাসা কোথায়? যারা লাইভে জয়েন করেছেন প্রত্যেকেই কমেন্টস করবেন। কমেন্টস করলে হয় কি যে যারা লাইভে আসে, রেগুলার লাইভে আসে তাদেরকে চেনা যায়, বোঝা যায়। আর লাইভে আসা মানেই হচ্ছে সবার সঙ্গে পরিচিত হওয়া। আর সবার সঙ্গে পরিচিত হতে পারলে অনেক বেশি ভালো লাগবে আর কি। ভালোবাসা অবিরাম, সবাইকে ভালোবাসা অবিরাম। অলরেডি 7-8 জন আমার লাইভে আছে, কিন্তু কথা বলছে মাত্র 2 জন। বাকিরা কি কথা বলবেন না? অবশ্যই কথা বলেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টস করবেন। আর আমি প্রত্যেকের কমেন্টসেরই রিপ্লাই দিয়ে থাকি। মোড়লগঞ্জ আসেন, ভালোবাসা দিব। মোড়লগঞ্জ, আচ্ছা আচ্ছা, আপনাদের মোড়লগঞ্জ এটা কোথায়? এটা ডিস্ট্রিক্ট কোথায়? খুলনা, আচ্ছা। চুয়াডাঙ্গা, আমার বাসা চুয়াডাঙ্গা দর্শনা, অনেক দূর। আমাদের বাসা থেকে আপনাদের বাসা অনেক দূর, যেতে গেলে অনেক 2-3 দিন লেগে যাবে। NP creation like done sister, thank you NP creation. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এনপি ক্রিয়েশন আপু, আমি আসলে অনেক দিন পর লাইভে এসেছি, অনেক অনেক দিন পর। মাঝখানে অনেক প্রবলেম গেল, অসুস্থ ছিলাম। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের পর থেকে ইনশাল্লাহ রেগুলার লাইভে আসব। আপনার কি অবস্থা, কেমন আছেন আপনি?
মাঝখানে আমি আরও ২ টা অ্যাপসের সঙ্গে যুক্ত ছিলাম। আপু আপনি পেশায় কি করেন? খুব শীঘ্রই আসলে আমি ১৮তম নিবন্ধনধারী। খুব শীঘ্রই আমাদের রেজাল্টটা আটকে আছে। যদি এই মাসের মধ্যেই মানে আগস্টের মধ্যেই রেজাল্টটা দেয় তাহলে আগস্টের মধ্যেই হচ্ছে আমি টিচার হিসাবে জয়েন করব। SN gaming বলছে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার কি অবস্থা? কেমন আছেন আপনারা সবাই? আমি লাইভ স্ট্রিম করা বন্ধ করে দিয়েছি, আইডি ১০ দিন ধরে চালাই না। আসলে মাঝখানে আমিও অনেক দিন ধরে লাইভ স্ট্রিম অফ করে রেখেছিলাম, মানে লাইভ করছিলাম না। তো এখন চিন্তা ভাবনা করে দেখলাম যে হচ্ছে লাইভ চালু করব ইনশাল্লাহ। কারণ লাইভ চালু না করলে আমার ওয়াচ টাইমটা কিছুতেই কাউন্ট হচ্ছে না, ওয়াচ টাইম আসছে না। আর ওয়াচ টাইম না হলে তো এতদিন যতগুলো পরিশ্রম করছি সব বিফলে যাবে। তাই সব কিছু বাদ দিয়ে ভাবলাম যে না, কিছু সময় লাইভেও দেওয়া দরকার। এতদিন যেহেতু টাইমগুলো দিয়েছি, আর কিছুদিন টাইমটা দেই। আমি গৃহিণী, চলে আসলাম লাইভে। হানিফ ভাই চলে আসলাম লাইভে। Thank you লাইভে জয়েন করার জন্য। আপু কেমন আছেন? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। হানিফ কি অবস্থা রে তোর রে, তো খুঁজে পাওয়া যায় না কেনে? লাইভ স্ট্রিম করলে কথা বললে মাথা ব্যথা করে। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, লাইভ স্ট্রিম চালু করলে মাথা অনেক বেশি ব্যথা করে। তো এই মাথা ব্যথা থেকে আমার মাইগ্রেনের প্রবলেম হয়েছে। আর মাইগ্রেন থেকে হয় কি আমার একেবারে চশমা পর্যন্ত দিয়ে দিছে। তো এখন আলহামদুলিল্লাহ প্রথম প্রথম যখন আমি ইয়া করলাম আর কি, ডাক্তার দেখাইলাম, তখন আমার অনেক প্রবলেম হচ্ছিল। সেই তখন থেকে কিন্তু আমি কি করছি, বন্ধ করে দিয়েছিলাম লাইভ স্ট্রিম করা। তো এখন আলহামদুলিল্লাহ ভালো লাগছে, তাই চলে আসছি আবার লাইভ করতে। ঘুম থেকে উঠলাম খালি, জমিদার মানুষ আপনি, ঘুম তো দেরি করে হবেই। আমাদের তো এরকম কপাল নাই যে দেরি দেরি করে ঘুম থেকে উঠবো। সামাদ ভাই বলছে আল্লাহ ভরসা, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, আমিন। দোয়া করবেন সবাই, আর আমিও দোয়া করি সবারই, প্রত্যেকেরই কিন্তু একটা মনের আশা থাকে। আমি দোয়া করি প্রত্যেকেরই যে যার যেটা মনের আশা আছে আল্লাহ যেন তার সবারই মনের আশা পূরণ করে।
বোন তোমার জন্য দোয়া রইল, ধন্যবাদ। সবাই দোয়া করবেন। খাবার খাইছি, খাবার অনেকগুলো আজকে রান্না করছি। আতিয়া আজকে অনেক বেশি জিদ করতেছিল, বলতেছে আম্মু তুমি আজকে মাংস রান্না করবা, বুটের ডাল রান্না করবা, আর ভাত খাবে না পোলাও খাবে। তো ওই পোলাও খাবে, আমাদেরকে তো ভাত খাইতেই হবে। তারপরে ভাত পোলাও এগুলো সব রান্না করলাম, রান্না বান্না করে খাইলাম, খেয়ে দেন এখন লাইভে আসছি, সব কাম কাজ শেষ। সামাদ ভাই আপনি কি করেন? সামাদ ভাই আর হানিফ ভাই আপনার কি অবস্থা, আপনি খাবার খাইছেন? দাওয়াত নিলাম আপু। হ্যাঁ আপনি তো একা একাই হইতেছে ঢাকায় ঘোরাফেরা করতেছেন, আমাদেরকে তো দাওয়াত দিবেন না, আপনি আসেন, আপনি চইলা আসেন। হানিফ আজকে আমি ভাবছি যে 2-3 ঘন্টা লাইভেই থাকবো। ওই যে নিকি মিকি নিকি মিকি ওগুলাতে আর ঢুকবো না। নিকি মিকিতে টাইম না দিয়ে আমার মনে হয় যে ইউটিউবে টাইম দিলে আমার বেশি ভালো হবে মনে হইতেছে আমার। আমি একবার আবার ভাবলাম যে জয়েন্ট live করব। ঠিক বলেছেন আপু, হ্যাঁ একদমই ঠিক বলেছি। আমি চিন্তা ভাবনা করলাম আজকে যে এই এত টাইম ওইখানে ওয়েস্ট না করে 2 ঘন্টা করে ওখানে লাইভ না করে কোনো লাভ নাই, এখানেই করি। আপু আমি আজকে থেকে মন দিয়ে ভিডিও বানানো শুরু করব। ভাই আমিও আজকে মন দিয়ে লাইভ করা শুরু করব। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে এদিক ওইদিক ছোটাছুটি করে কোনো লাভ নাই, ফিক্সড একটা জিনিস ইউটিউব, এটাকে নিয়ে কাজ করে যেতে হবে ইনশাল্লাহ। কিসের ঝামেলা রে? মোকো কয়েক এক না শুনু কোন ঝামেলা থেকে মুক্তি হইল। कौन सा ঝামেলা হ্যাঁ?
সেই কারণটা কি? সেই কারণটা বললে না বুঝতে পারবো। কারণটা শুনি, কারণটা। চারজন লাইভে আছে, সবাই কমেন্ট করেন দ্রুত। একজন শুধুমাত্র কমেন্ট করতেছে, বাকিরা চুপচাপ কেন? আরিসনাথ, কি পরীক্ষা আছে রে? ও, কয়টায় শুরু হবে? আমি ছাড়তে পারছিলাম না, আমাকে ছেড়ে দিয়েছে, সেই খুশি। আহারে, এগুলা অভিমান, এগুলা দুই দিনের অভিমান, দুই দিন পর আবার সব ঠিক হয়ে যাবে। অভিমান বুঝি, কোনো জায়গায় থাকতে গেলে মান অভিমান থাকবেই, ঝগড়া হবে, ঝাঁটি হবে, ছেড়ে চলে যাবে, কিন্তু আবার ফিরে আসবে, আবার নিতে হবে, এটাই নিয়ম। কোনটা তো ওইটা না তো কোনটা? Syed Islamic channel, thank you, like done. রোদ আমার এখানে এসে পড়ছে। Okay, bye bye. ওইটা না হয় কোনটা রে কহেক, মুই বুঝা পাও নাই।
ওই যে, তে ওইটা কথা কে কইছে? ওই কথাটা তাহলে কে কইছে? আচ্ছা, কইস। তে মুই live খান শেষ করি দেছু। মা, কুনঠে আছেন? ও, অফিসত? অফিস? গলা ভাঙ্গিছে কেনে? আরে, এখনকার জ্বরলা ভালো না হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা লাইভে নতুন এসেছেন সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার কথাগুলো যদি এতটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ও আচ্ছা, ওই বলছে যে ওই বলে নাই, ওইটা কইম অন্য সময়। ওই বলছে যে ওই বলেনি। কে? কে, কে? কে মানে কে? তোক কি ভিডিও কল দিছিল রে? ভালো, ভালো। এখন তো তোকে কল দেছে খালি, মোক দেয় না। ইয়া করা যায় তো মনে হয়, স্ক্রিন রেকর্ড করা যায় না? স্ক্রিন রেকর্ড করলেও তো শোনা যায়। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে নতুন এসেছেন সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, প্রেস করে দিবেন, যায় না? ও আচ্ছা। আর হোয়াটসঅ্যাপও যায়?
সাইড থেকে কি হাওয়া আসতেছে, কি ঠান্ডা, মনে হচ্ছে ঘুমাই। বাতাস, মনে হচ্ছে আমি এক গহীন বনে আছি, গহীন বন জঙ্গলে আছি। কত আপু, কি আপু, শরীফুল মোল্লা ভাই, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীফুল ভাই, আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? অনেকদিন পর আমিও লাইভে আসছি, আর লাইভে আসার সাথে সাথে আপনাকে দেখতে পাইলাম, মনটা ভালো হয়ে গেল। কেমন আছেন আপনি শরীফুল ভাই? শাহিদুল ইসলাম হাই, আসসালামু আলাইকুম শাহিদুল ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার? আপনি কি এখনো ব্যস্ত আছেন নাকি ফ্রি আছেন? কোথায় আছেন এখন? বৃষ্টি হচ্ছে, অনেক কাজ হয় নাই, কাজ থেকে ফিরে আসলাম, বালি বানিয়েছিলাম। ও, আমাদের এদিকে অবশ্য বৃষ্টি নাই। বৃষ্টি হইলে ভালোই লাগতো। কালকে রাতের বেলা থেকে সকালে পর্যন্ত হালকা টুকটাক বৃষ্টি হয়েছে আর কি। ওই যে মুষলধারে বৃষ্টি হয় না, সেই বৃষ্টিটা হয় নাই। আর বৃষ্টি হলে তো অনেক কাজ আটকে যায়। আমরা যারা মেয়েরা ঘরের মধ্যে থাকি, যদি ম্যাজিক চুলা গ্যাসের চুলা থাকে তাহলে তো বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর যদি না থাকে, আর যদি বাইরে রান্না করতে হয় তাহলে একটু ঝামেলা। এইমাত্র বাসায় ঢুকলাম, গোসল করতে হবে। হ্যাঁ হ্যাঁ, গোসল করে নেন। আর আসছেন, thank you আসার জন্য। রাজমিস্ত্রি করি তো, আর যেটাই করেন না কেন কোনো কাজই কিন্তু ছোট না। অলসের মতো বসে বসে না থেকে কিছু একটা করছেন, এটাই তো অনেক। আপু ঢাকায় তো প্রতিদিনই বৃষ্টি হয়। ভাই আমাদের এখানে তো প্রতিদিন বৃষ্টি হয় না, আর বৃষ্টি হইলেও এমন বৃষ্টি আসে যে বৃষ্টি ভিজলেও ভেজার মতো অপশন নাই। আর একটা ঘটনা আমার সাথে সব সময় হয়, যখনই ভিজতে চাই তখনই হইতেছে বৃষ্টিটা ওইভাবে পড়ে না, আর যেই গোসল করে বের হই তারপরে দেখছে মুষলধারে বৃষ্টি। আপু আপনার চাকরির রেজাল্ট দিল? না ভাই, আরো পিছাইছে। 60,000 স্টুডেন্টের মধ্যে 5,700 জন খালি সংশোধনের জন্য আবেদন করছে। সেই 5,700 জনের ওই কাগজপত্রগুলা সংশোধন করতে, তারপরে আবার চেয়ারম্যান চেঞ্জ হইতে, চেয়ারম্যান দায়িত্ব বুঝে নিতে, এখন বলছে সামনে মাসের প্রথম সপ্তাহে। যদি সামনে মাসের প্রথম সপ্তাহে না দেয় তাইলে সামনে মাসের দ্বিতীয় সপ্তাহে। জানি না এই সপ্তাহটা কতদিন পর্যন্ত চলবে। এতদিন থেকে বলল যে না 20 তারিখে রেজাল্ট দিবে, 20 তারিখ পালাইলো, তারপরে বলল না 21 তারিখ থেকে 29-এর মধ্যে দিবে, এখনো নাই। এখন বলতেছে 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে দিবে, তখন আবার পরে বলবে যে 7 তারিখ থেকে 15 তারিখ।